সকলকে জানাই 2021 নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা 2020 সালটা অনেকেই অনেক কষ্টের মুখে দিয়ে আমরা বেরিয়ে এসেছি এবং আশা করি 2021 সালটাও আমরা খুব ভালোভাবে কাটাবো এবং আগামী বছরগুলি আমরা ভালোভাবে কাটাবো। কিন্তু আমাদের এই করোনা ভাইরাস এসে আমাদের কিন্তু বহু কিছু শিক্ষা দিয়ে গেছে, যেটা আমরা সাধারণ মানুষ যেটা খুব দরকার ছিল নিয়ম মেনে চলা, কিন্তু আমরা কেউই এই নিয়ম মেনে চলতাম না। কিন্তু এই করোনা ভাইরাস আসার পর থেকেই, জানাজানির পর থেকেই কিন্তু অনেকেই আমরা বিধি নিষেধ মেনে চলি এবং সরকারি গাইডলাইন মেনে চলি। এটা কিন্তু বহুদিন আগে এই গাইডলাইনগুলি ছিল যে মুখে মাস্ক পরবে এবং স্যানিটাইজার করবে, হাত বারবার করে ধুয়ে নেবে। আমাদের সবার একটা ভুল ধারণা যে এই করোনা ভাইরাসটাই হলো প্রথম ভাইরাস, এটা ভুল ধারণা। আমাদের বহু হাজার লাখো লাখো ভাইরাস রয়েছে, আমাদের শরীরের মধ্যে অনেক ভাইরাস চলে যায়। আবার আমাদের যেহেতু শরীরের ভিতরের কার্যকারী ক্ষমতাটা অনেকটা বেশি, যেহেতু আমাদের এই দেশের সমস্ত মানুষ কর্মঠ, তাই হয়তো সেইভাবে আঘাত করতে পারে না। কিন্তু এই ভাইরাসটা আমাদের প্রচণ্ডভাবে আঘাত করেছে, তার জন্যই মানুষ কিন্তু সচেতনতা অনেকটা বেড়ে গেছে, সচেতন মানুষ অনেকটা হয়েছে। বাট সবার প্রথমে একটা কথাই বলবো যে আমরা প্রত্যেক দিন এভরিডে সকালে ঘুম থেকে উঠে আমরা যেমন ব্রাশ করি, এটা আমাদের নিয়মিত দরকার বা আমরা করি, আমাদের মা বাবা অভ্যাস করে দিয়েছে, আমাদের গুরুজনরা, আমাদের আশেপাশের ব্যক্তিগুলি, সেরকম যেন আমরা এটাও অভ্যাস করে নিই যে আমরা কোথাও থেকে বাড়িতে ফেরার পরে যেন আমরা স্নানটা করে নিই। হট শাওয়ারও করতে পারো, কোল্ড শাওয়ারও করতে পারো, মানে গরম জল থেকেও স্নান করতে পারো বা তোমরা ঠান্ডা জল থেকেও স্নান করতে পারো, কিন্তু স্নানটা করো। আমরা এই আজকে করোনা সচেতন সম্পর্কে খানিকটা আমাদের ক্যাম্প আছে আজকে, আধ ঘন্টার একটা ক্যাম্প চলবে। যেমন আমাদের রক্তদান শিবির চলছে, চক্ষু পরীক্ষা শিবির চলছে এবং করোনা সতর্কতা বিধি নিষেধ কিভাবে মেনে চলতে হয় তারও একটা ক্যাম্প চলবে। জাস্ট একটা সাধারণ ধারণা আমি দিয়ে দিচ্ছি সবাইকে, যারা যে দর্শক বন্ধু যারা টিভিতে দেখছো তাদেরও বলছি এবং তোমাদেরও যারা আমার সামনে আছো সবাইকেই একই কথা বলবো যে মাস্ক পরবো। আমরা সবাই অনেকেই মাস্কটা এইভাবে পরি, এইভাবে পরি। তো এটা পরা না পরা, আমি এইভাবে পড়ার কারণটা হলো তোমাদের দেখানোর জন্য যে এটা পরা না পড়া সময়, এটা কোনো ব্যাপার নয় পড়া, এটা জাস্ট শো আপ করা যে আমার মাস্ক আছে। মাস্ক সবসময় পরতে হয়, নাক মুখটা ঢেকে সবসময় মাস্কটা কিন্তু পরতে হয়, নাক মুখটা কিন্তু ঢেকে থাকবে। অনেকেরই নাক ঢাকে না, শ্বাসের কষ্ট হয়, শ্বাস নিতে অসুবিধা হয়, সেই কারণে নাকটা কিন্তু ঢাকা হয় না। তো আমি বলবো এইভাবে কিন্তু মাস্ক পরাটা খুবই দরকার। টাইট দেখতে হবে নাক আর মুখ ঢেকে রয়েছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আমাদের দুটো হাত সব সময়ের জন্য স্যানিটাইজার করা, বা বাড়িতে যদি সাবান থাকে, সোপ থাকে, সেইগুলো দিয়ে ভালো করে হাতটাকে সুন্দরভাবে এরকম করে পরিষ্কার করা দরকার। অন্তত কমসে কম 1 ঘন্টা বা আধ ঘন্টা অন্তর অন্তর আমাদের হাতটাকে কিন্তু ধোয়া দরকার। কোনো জিনিসে অবহেলা করলে চলবে না। আমরা প্রত্যেকেই আছি ভাবছি কি হয়েছে, এগুলোতে কিছু হয় না, কিন্তু না, ছোট্ট ছোট্ট ভুল আমাদের জীবনে অনেক বড় বাধা নিয়ে আসতে পারে। দুটো নম্বর কথা হলো যে স্নান করা আমাদের শরীরের সব থেকে ভাইটাল পার্ট। শীতকালে অনেকেই স্নান করেন, আমি জানি বহু ব্যক্তি আছে যে শীতের ভয়ে স্নানটা করতে চায় না। একদিন স্নান না করলে যে কি সমস্যা হতে পারে সেটা যে এর ভুক্তভোগী নয় সে বুঝবে না। স্নান করা অবশ্যই দরকার, তোমরা ভুল করেও কেউ মিস করো না। আর সব থেকে বড় কথা, করোনা ভাইরাসের সম্বন্ধে ভ্রান্ত ধারণা রয়েছে সবার। সেই ভ্রান্ত ধারণাগুলি দূর হতে আমি কিন্তু আজকে তোমাদের সামনে এসেছি। ধারণা হলো যে টাচ করলেই করোনা ভাইরাস হয়ে যায়, বা করোনা রোগীর কাছে গেলেই করোনা ভাইরাস একদম, বা লাফিয়ে লাফিয়ে করোনা ভাইরাস গায়ের মধ্যে চলে আসে, সেসব ভুল ধারণা।
অনেকেই দেখেছি যদি কারো করোনা হয়, তার পাশাপাশি কোনো ব্যক্তি যদি থাকে, তাকে এমন করা হয় যেন সে আতঙ্কবাদীর থেকেও খুব বাজে, তাকে মানে খুব মানে বাজে ব্যবহার করা হয় তার সাথে, তার সাথে এত বাজে ব্যবহার করা, তার রোগের থেকে তার ওই বাজে ব্যবহারের জন্য সে দুর্বল হয়ে পড়ে এবং সে খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করে। তো আমাদের সকলকেই তার পাশে থাকতে হবে এবং যার করোনা হয়েছে তাকে যেন কখনোই অবহেলা না করা হয়। এবং সবথেকে যেটা ভাইটাল, যে করোনা মহামারী ছোঁয়াচে বিভিন্ন অনেক কিছু রটে, কিন্তু আমাদের জানতে হবে যে করোনা ভাইরাসটা যদি তার সামনে যদি কেউ যায়, সে যদি কোনো হ্যাকচি বা কাশি দেয় এবং তার সেই কাশির ফ্লোতে সেই ভাইরাসটা কিন্তু তার মধ্যে চলে যায়, তার মুখের মধ্যে যদি চলে যায় এবং সেই থেকেই কিন্তু তা সে আক্রমণ হতে পারে বা সে আক্রান্ত হতে পারে, তাকে আক্রমণ করতে পারে। এছাড়া করোনা ভাইরাসের কিন্তু পাও নেই, হাতও নেই, সে বেয়ে বেয়ে উঠতে পারে না, ভাইরাসের হাত পা হয় না, ভাইরাস হাওয়ায় উঠতে পারে না। অনেক ভ্রান্ত ধারণা আছে, নিশ্চয়ই ডিস্টেন্স মেনে চলতে হয়, কারণ মুখে কথা যখন বলে দেখবে অনেকের কথা বলার সাথে সাথে থুতু ছিটে যায় বাংলা ভাষায়, সেই যখন থুতুটা ছিটে যায় তখন দেখবে অনেকের গায়ে বা মুখের মধ্যে চলে যায়। সেটা থেকে লক্ষ্য রাখতে হবে যে যখন কথা বলছে মুখটা ঢেকে ঢেকে যেন কথা বলে এবং মাস্ক পরে যেন কথা বলে। এবং অনেকের অনেক সময় ডাস্ট অ্যালার্জি আছে বা ধুলোতে গেলে কিন্তু সে একটা হ্যাকচি দিয়ে ফেললো বা সে সবার সামনে একটা হেঁচে ফেললো, তখন সে জার্মসগুলি, সে ভাইরাসগুলি কিন্তু ফ্লো হয় তার সাথে। তো এইগুলিও মানতে হবে। এবং যেহেতু আমি একজন জ্যোতিষ, তার সাথে একজন ডিপ্লোমা প্রাপ্ত যোগ শিক্ষক, যোগগুরু এবং জয়যোগ মিশনের প্রেসিডেন্ট, তো সেই ক্ষেত্রে একটা কথাই বলবো যে আমি কিছু আজকে টিপস দেব যোগের, যাতে করোনা হয়েছে মানুষটি বুঝতে পারবে করোনা হয়েছে বা করোনার কিছু সংক্রামক বা এই ধরনের কিছু হতে পারে কিনা, এরকম কিছু কিছু জিনিস সে বুঝতে পারবে, ঘরে বসে সে পরীক্ষা করতে পারবে শ্বাসের মাধ্যমে। দ্বিতীয় নম্বর হলো একজন যোগগুরু হিসাবে প্রতিদিন যদি নিয়মিতভাবে কিছু এক্সারসাইজ ব্যায়াম করা যায়, সেগুলো নিয়ে আজকে বলবো আমি, তাহলে কিন্তু আশা করি তাকে যদি কোনোভাবে যদি করোনা তাকে আক্রমণ করেও সে কিন্তু রিকভারি করার ক্ষমতাটা রাখতে পারে ব্যায়ামের দ্বারা। মেডিসিন অবশ্যই দরকার, করোনার টিকা অবশ্যই দরকার। করোনার সাথে লড়তে হলে মেডিসিন ছাড়া কোনো উপায় নেই। কিন্তু মেডিসিন যেহেতু এখনো পর্যন্ত করোনার নির্দিষ্ট কোনো মেডিসিন আমাদের মেডিকেল শপের মধ্যে এখনো আসেনি বা নেই, সেই ক্ষেত্রে কিছু ঘরোয়া পদ্ধতি, কিছু নিয়মকানুন মেনে চললে আমরা খানিকটা হলেও ভালো থাকতে পারি। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা বলবো। একদম দম বন্ধ করে নেবে শ্বাসটাকে, এটা হলো প্রথম পদ্ধতি। দেখবে দম বন্ধ করার পরে, শ্বাসটা নেওয়ার পরে দেখবে অনেকের বুকে কষ্ট হচ্ছে বা অনেকের কাশি হচ্ছে বা বেশিক্ষণ রাখতে পারছে না, ভাববে যে সে একটু উইকনেস রয়েছে, হার্টের দিক থেকে সে একটু দুর্বল রয়েছে, তার মানে সে বেশিক্ষণ দম নিয়ে থাকতে পারছে না, শ্বাসের তার কষ্ট হচ্ছে। এটা কিন্তু মাথায় রাখবে। শ্বাস যখন আমরা নিচ্ছি, তোমরা সবাই শ্বাস নাও, জোরে শ্বাস নাও, জোরে জোরে, ছাড়বে না কেউ, একটু হোল্ড করে রাখো। মাস্কটা পরে মনে হচ্ছে খুব অসুবিধা হচ্ছে, মাস্কটা পরে অসুবিধা হচ্ছে, এটা বাড়িতে বসে করবে, মাস্কটা খুলে করবে, দেখবে বুকে যদি কষ্ট না হয় ভাববে আমরা ঠিক আছি। বুকে কষ্ট হলেই তখন যখনই দম নিতে তোমাদের সমস্যা হচ্ছে ভাববে যে আমাদের হার্টটা অনেকটা দুর্বল, তখন হার্টের দুর্বলনেস কাটানোর জন্য এই ব্যায়ামটা সবসময় করবে। আর একটা যেটা বলবো, তিনটে জিনিস আমি দেখাবো, তিনটে জিনিসই তোমরা যদি ঠিক মতো নিয়মিত করতে পারো, মনে হয় যে করোনাকে রুখতে পারবে। ফার্স্টেই বলবো, দেখো আমরা শ্বাসটাকে নেব এইভাবে, আবার শ্বাসটাকে নিলাম, আবার শ্বাসটাকে নিলাম, আবার শ্বাসটাকে নিলাম,
মধ্যমগ্রাম বাগুইআটি সারদা দেবীর জন্মগৃহ
মানে আমরা সামনে দিয়ে একটা করলাম, আবার উপর দিয়ে করলাম, আমাদের দুটোই কিন্তু আমাদের দেখবে বুকে হার্টের জিনিসগুলিকে অনেকটা স্ট্রং করছে। 2021 সালটি যাতে অনেক বাধা মুক্ত যায়, আমার সামনে যারা আছেন তাদেরকে আমি কিছু বাধা কাটানোর কিছু টিপস বা টোটকা আজকে আমি নিজের হাতে তাদেরকে প্রদান করব। বিশেষ করে আমাদের জয় যোগ মিশনের মেম্বাররা এবং আর যারা আছেন তাদেরকে আমি আজকে এই জিনিসগুলি দেব এবং এই জিনিসগুলি যদি কাছে রাখে, আশা করি 2021 সালটা আর 2020 সালের মতো এত ভয়াবহ ফেস করতে হবে না এই মানুষগুলি।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় যোগ মিশন, জয় যোগ মিশন, জয় যোগ মিশন।